নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শনিদেবকে আমরা শাস্তিদাতা বলে থাকি। শনি সাড়ে সাতি ঢাইয়া কিন্তু মানুষের জীবনে নানা পরিবর্তন আনে। দু হাজার পঁচিশ সালে শনির গোচর ঘটেছিল উনত্রিশে মার্চ এবং সেই সব নিয়ে নানান ধরনের কিন্তু ভিডিও করেছি আমি। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই জানেন। যারা এখনও দেখেনি, যারা হয়তো এই ভিডিওটি আমার ভিডিওটি প্রথম দেখছেন, তারা নিশ্চয়ই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, অন্যান্য ভিডিওগুলো দেখুন, অনেক কিছু জানতে পারবেন তাহলে। কারণ শনির ঢাইয়া, সাড়ে সাতি বা কণ্টক শনি এগুলো কি, কিভাবে হয়, এই বছর কখন কিভাবে আসছে, কোন রাশির ওপর কোন কিভাবে আসছে, সমস্ত কিন্তু আলোচনা আছে। কারণ শনির পরীক্ষার মুখে কয়েকটি রাশির জাতক জাতিকারা পড়তে চলেছে। বিভিন্ন ঝামেলা পড়তে পারে, চাকরির ঝামেলা হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে, জীবনে নানান ধরনের চাপের সম্মুখীন হতে পারে। তো আজকে আমাদের আলোচনা এই বিষয়বস্তু থেকে আমরা জানবো শনি সাড়ে সাতি বা ঢাইয়া মানুষের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। কারণ শনির গোচরের পর অনেক রাশিচক্র শনির সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাবে প্রভাবিত হবে, যার কারণে বিশেষত আমি পাঁচটি রাশির কথা বলবো, যেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে, স্বাস্থ্য সম্পর্ক এবং নানান ক্ষেত্রে কিন্তু নানান প্রবলেম আসতে চলেছে, তাই খুব সাবধান থাকতে হবে। তো এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করার আগে একটা কিছু কথা বলতে চাই। যারা আমার চ্যানেলের দর্শক, শ্রোতা বন্ধু, যারা আমার ভিডিও নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা অবশ্যই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও, এই সমস্ত যেসব ভিডিওগুলো আসছে, শনির ভিডিও বলুন বা বিভিন্ন যেসব টোটকা বা বিভিন্ন আলোচনা, অন্যান্য যেসব আলোচনা, সেই সমস্ত ভিডিওগুলো একটু দেখুন মনোযোগ দিয়ে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু জীবনে বুঝতে পারবেন। কারণ আমাদের জীবনে কখন কোনটা করা উচিত, কখন কোনটা উচিত নয়, সমস্তটাই কিন্তু নির্ভর করে গ্রহের অবস্থানের ওপর। তো অবশ্যই মানুষের জীবনে প্রতিটি মানুষের রাশিচক্রের জন্মকুণ্ডলিতে বিভিন্ন রকম পরিবর্তন থাকে, প্রতিটি মানুষের জন্মকুণ্ডলী কিন্তু আলাদা আলাদা, সেই হিসাবে কিন্তু নানান ধরনের প্রভাব থেকে থাকে। তো তার ফলে এই যে উনত্রিশে মার্চ শনির যে গোচর ঘটেছিল আজ থেকে প্রায় প্রায় বাইশ তেইশ দিন আগে, তো সেই যে গোচর, যার ফলে কিন্তু আমি বলছি যে এই সময়টা যেটাই বর্তমানে একটা দীর্ঘমেয়াদী বেশ কয়েকটা মাস একটা খুব সাবধানে থাকতে হবে। যে কয়েকটি রাশির আমি কথা বলবো, আলোচনা করব, সেই পাঁচটি রাশির কথা বলবো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটু সাবধানে থাকুন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেষে একটি লাইক করবেন, অন্যান্য ভিডিওগুলো দেখুন, অবশ্যই শর্টসগুলো দেখতে ভুলবেন না, সেখানে কিন্তু খুব সংক্ষেপে খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস আলোচনা করা থাকে, সেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু ভিডিও সম্পর্কে জানতে পারে, তারাও একটু তাদের সম্পর্কে জানতে পারে, তাদের একটু উপকার হয় আপনার হাত ধরে। তো চলুন আমরা আজকে যে মূল আলোচনার বিষয়বস্তু, শনির সাড়েসাতি বা ঢাইয়া মানুষের জীবনে নানান পরিবর্তন আসতে চলেছে। shanidev কর্মের শাস্তি দেবতা, অর্থাৎ আপনার ভুল কর্মকে আপনাকে শাস্তি দেবেই দেবে। অর্থাৎ আপনি যদি কিছু ভুল করে থাকেন, আপনার যদি খারাপ কিছু থেকে থাকে, সেটা একটা শাস্তিদাতা হিসাবে কাজ করবে এই সময়টা। তো মানুষের জীবনে যে নানান পরিবর্তন, দু হাজার পঁচিশ সালে শনির যে গোচর উনত্রিশে মার্চ শনি কিন্তু কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করেছে। শনির এই গোচরের পরে অনেক রাশিচক্রে শনি সাড়েসাতি ঢাইয়ার প্রভাবে প্রভাবিত হয়েছে বা হচ্ছে, যার কারণে পাঁচটি রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, স্বাস্থ্য, সম্পর্কের ক্ষেত্রে বা একটা মানসিক টানাপোড়েন বিভিন্ন পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তো আমি যে পাঁচটি রাশির নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়েসাতি তৃতীয় ধাপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর থাকবে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপের কিছু সম্মুখীন হতে পারে, পারিবারিক জীবনে সমস্যার কিছু সম্মুখীন হতে হতে পারে এবং এই সময়ে কুম্ভ রাশির যা জাতকদের সংযত সংযম বজায় রাখতে হবে, অনেকটা সংযত থাকতে হবে, সেটা ধৈর্যের দিক থেকে, ধৈর্যের সাথে তাদের যে কোনো কাজ করতে হবে। আর অবশ্যই নিজের প্রতি একটা কন্ট্রোল রাখতে হবে, নিজের রাগ, নিজের নিজের যে ভুল কাজগুলো, নিজের যে কী বলে, নিজের যে কোথাও একটা মাথা গরম করে যে কথা বলে ফেলা, ভুল কথা বলে ফেলা, তো এই জিনিসগুলো যদি একটু কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ কিন্তু কিছুটা সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারে। কারণ মানসিক চাপ একটা থাকবে, সেই মানসিক চাপ কিন্তু আপনাকে ভুল পথে চালিত করবে। কারণ সেখানে আবার কিন্তু রাহু একটা জায়গা আছে যেখানে কিন্তু আপনাকে বারবার ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে কোনো রকম, আমি সব রাশির জন্য আমি এটা বলতে চাই, শুধু কুম্ভ রাশি না, যে আমাদেরকে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে এই সময়, যে কোনো কাজ অনেক ভেবে চিন্তা করতে হবে। আর অবশ্যই একটা জিনিস আমি বলে দিই, এটা ছোট্ট রেমিডি বা টোটকার কথা বলি, আপনারা কিন্তু শনির ঢাইয়া বা সাড়েসাতি বা শনির কুদৃষ্টি যেগুলোই বলুন না বলুন না কেন, সেগুলো থেকে মুক্তি পাওয়ার কিন্তু হাজারো কিন্তু উপায় আছে। সেই উপায়গুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে বড় ভিডিও বলুন বা শর্টসের মধ্যে কিন্তু আলোচনা আছে, অবশ্যই সেগুলো অ্যাপ্লাই করুন, অনেক কাজে লাগবে।
আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির শনির সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে মীন রাশির জাতক জাতিকাদের উপর পড়তে চলেছে। এবং শুধু তাই নয়, মীন রাশি শনি কিন্তু কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে যেহেতু প্রবেশ করছে, সেক্ষেত্রে মীন রাশির যে দ্বিতীয় পর্যায়ে মীন রাশির জাতক জাতিকার উপর যে প্রভাবটা থাকবে তা কিন্তু মানে বোঝা যাবে, মানে বাইরের লোকও কিন্তু আপনার অন্য লোক কিন্তু বুঝতে পারবে, সেটা এতটাই দৃশ্যমান হবে। কারণ দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটি কঠিন সময় হতে চলেছে। হ্যাঁ, অনেক কিছুতেই ভালো কিছু আছে, তার মানে এই নয় যে সব কিছু খারাপ, অন্যান্য কিছুতে যেগুলো ভালো আছে সেগুলোকে যাতে আরও পজিটিভ করা যায়। শনির এই সাড়ে সাতি ঢাইয়া থেকে কীভাবে বেঁচে চলা যায়, দেখুন আপনাকে সময়টা কাটাতেই হবে, সে আপনি যেভাবেই হোক, কিন্তু আপনাকে অনেক সাবধানে থাকতে হবে। পারলে শনিবার করে অবশ্যই নিরামিষ খান, অবশ্যই মানে এমন কিছু জিনিস খাবেন না খাবেন না যেটা শরীরকে গরম করে। কোনো রকম স্মোকিং করুন বা অ্যালকোহলিক কিছু পান করা বলুন, এগুলো যেন কোনো রকমভাবেই করবেন না শনিবার করে। অবশ্যই যে যে কোনো রাশির ক্ষেত্রে আমি কথাটা বলতে চাই, কারণ এগুলো কিন্তু আপনাকে শনির একটা প্রভাব থাকে। তাই পারলে শনিবারটা খুব মানে ঠান্ডা জাতীয় খাবার কিছু খাবেন, এমন খাবার যেটা খুব ঠান্ডা, এবং অবশ্যই পারলে নিরামিষ আহার করবেন এই দিনটা। আর অবশ্যই কিন্তু পারলে যে টোটকাগুলোর কথা আমি বললাম, যে শর্টসের বা ভিডিওর মধ্যে আছে, সেগুলো কিন্তু একটু দেখুন, সেগুলো অ্যাপ্লাই করুন। আর অবশ্যই কিন্তু পারলে আমি মীন রাশির ক্ষেত্রে এটা বিশেষ করে জোর দিয়ে বলছি, এবং আমি আসছি তারপরে আরও নানান যেসব প্রবলেমগুলো আলোচনায়। অবশ্যই শনিবার করে অন্তত শনিদেবের একটু পুজো দিন, শনিদেবের পুজো দিয়ে হনুমানজির পুজো দিন, শনিদেবের পুজো দেওয়ার পরে হনুমানজির পুজোটা দিন, তাহলে কিন্তু ভালো হবে শনিবার করে। আর মঙ্গলবার করে পারলে হনুমানজির পুজো করুন। আর অবশ্যই হনুমান চল্লিশাটা একটু পড়ুন, দেখবেন অনেক কিছু কিন্তু আপনার শান্ত থাকবে, মানসিকভাবে অনেকটা শান্ত থাকবেন। তো যাই হোক, এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছুটা প্রবলেম আসতে পারে, কর্মক্ষেত্রের জায়গাটা খুব একটা খুব টাফ হতে হতে চলেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে হঠাৎ করে আপনার দায়িত্ব কিছু বেড়ে যাবে, কিন্তু যার ফলে আপনার মানসিক চাপের শিকার হতে পারেন। দেখুন, কিছু দায়িত্ব পাওয়া মানে সেটা একটা অ্যাচিভমেন্ট, কিন্তু সেটার জন্য মানসিক চাপ বেড়ে যাবে, সেটাকে ট্যাকেল করতে না পারা, সেটা একটা অন্য জিনিস। তো সেক্ষেত্রে আমি বলবো একটু ঠান্ডা মাথায় কাজ করুন, জিনিস যা কাজ আসছে আপনার কাছে, যা দায়িত্ব আসছে সেগুলোকে একটু প্রায়োরিটাইজ করুন, অর্থাৎ কোন কাজটা আগে করব, ঠিক কতটা করব, তারপরের কাজটা ঠিক কখন ধরবো, এইগুলোকে একটু যদি আপনি রুটিন মাফিক তৈরি করে ফেলেন তাহলে কিন্তু আপনার অনেকটা হেল্প হবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রেও কিছু উত্থান পতন কিন্তু আছে, সেক্ষেত্রে আমি বলবো স্বাস্থ্যের দিকে একটু সাবধান রাখুন নিজের প্রতি।
প্রতিটি কাজ করার সময় একটু ধৈর্যটা, যেটা আমি বারবার সবার ক্ষেত্রে বলছি যে ধৈর্যটা একটু বজায় রাখতে হবে, আমাদের ঠান্ডা মাথায় চলতে হবে। আসছি পরবর্তী রাশি মেষ রাশি। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে থাকবে, অর্থাৎ এই সময় আপনার মন কিন্তু প্রচণ্ডভাবে অস্থির থাকবে। এরপরে কিন্তু দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আছে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রথম পর্যায়ে যেহেতু ঢুকেছেন খুব সাবধান থাকুন, মানসিকভাবে কোনো রকম চঞ্চলতা আনবেন না, পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে, অর্থাৎ আপনি যা পরিকল্পনা করছেন সেটা কিন্তু ব্যর্থ হওয়ার চান্স আছে, তাই খুব সাবধান। মানে এমনও হতে পারে যে কাজ অনেকের বন্ধ হয়ে যেতে পারে, কাজ চলে যেতে পারে, স্বাস্থ্যের অবনতি হতে পারে। তো অবশ্যই আমি বলবো মানসিকভাবে মনকে শান্ত রাখার চেষ্টা করুন। যে কোনো ডিসিশান নেওয়ার আগে দশবার ভাবুন, যে কোনো কাজ করার আগে দশবার ভাবুন। মানসিক শান্তির জন্য অবশ্যই পারলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটু যোগাসন করুন, প্রাণায়াম করুন, যাতে মানসিকভাবে আপনার শান্ত থাকে। আর অবশ্যই শনি সাড়েসাতি ঢাইয়ার যেসব টোটকাগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই কিন্তু ব্যবহার শুরু করুন, কারণ প্রথম পর্যায়ে আছে, অনেকটাই হালকা থাকবে। তাই যে রেমেডিগুলোর কথা আমি বলেছি বিভিন্ন শর্টসে এবং বিভিন্ন ভিডিওতে, সেগুলো একটু খুঁজে বার করে নিন আমার চ্যানেল থেকে, নিয়ে সেগুলো অ্যাপ্লাই করুন, দেখবেন প্রথম পর্যায়ে যেহেতু আছেন অনেকটা কিন্তু রিলিফ থাকবেন। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি তো বলেই রেখেছি যে কণ্টক শনির কবলে আছে, তো সেক্ষেত্রে সিংহ রাশির পরিবর্তনের পর সিংহ রাশির জাতক জাতিকাদের উপর শনির ঢাইয়া শুরু হয়েছে। তো এবং যে অনেকে শুরু হয়েছে, অনেকে শুরু হবে হয়তো, তো সেক্ষেত্রে শনির যে ঢাইয়া শুরু হয়েছে এবং কণ্টক শনি অলরেডি একটা ডিসকাশন আমি করে রেখেছি কণ্টক শনি নিয়ে, সেটাকে একটু দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কারণ সিংহ রাশি কিন্তু সেই কণ্টক শনিতে খুব ভাইটাল একটা ডিসকাশন ছিল। তো এটা সংগ্রামের একটা মানে একটা সংগ্রাম, একটা লড়াইয়ের সময় এসে গেছে আপনার। আগামী দুটো তিনটে মাস একটু খুব খুব বুঝে শুনে চলতে হবে। স্বাস্থ্যের প্রতিটা মুহূর্তে কিন্তু স্বাস্থ্যের যত্ন নিতে হবে। অর্থ সম্পর্কিত বিষয় খুব সাবধান থাকতে হবে। আর্থিকভাবে কোনোরকমভাবে যেন ঝামেলায় না পড়েন, আর্থিক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে। তাই যে কোনো আর্থিক লেনদেন করার আগে দশবার ভেবে নিন সেটা ভুল ঠিক কী কী ভুল খরচ যেন না হয়, ভুল বাজে। আরেকটা জিনিস আমি বলি, শনি কিন্তু ভুল পথে বা বাজে খরচ কিন্তু খুব উনি একটা কি বলবো শাস্তি দেন, যে বাজে খরচ কিন্তু উনি মেনে নেন না। তাই অবশ্যই বাজে খরচ যাতে না হয় সেই দিকটা একটু নজর রাখতে হবে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি, তথা শেষ রাশি পঞ্চম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের শনির ঢাইয়ার দ্বারা প্রভাবিত হবে, সেটা কিন্তু খুব খুবই একটা বিশেষ সময়। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু ভুল ভ্রান্তি হওয়ার একটা সমস্যা হতে পারে, কিছু বিভ্রান্তি হতে পারে।
কিছু ভুল ভ্রান্তি আপনার ডিসিশন, ভুল ডিসিশান আপনার জীবন পাল্টে দিতে পারে, মানে ভুল পথে চলে যেতে পারে। তাই আপনার সেই সমস্ত ডিসিশান নেওয়ার আগে যে কোনো রকম ড্রাস্টিক ডিসিশান, মানে বড় ডিসিশান হতে চলেছে বা খুব মাঝারি ছোটো ডিসিশান নেওয়ার আগেও দশবার ভাবুন, সেটার আগে পরে ভাবুন, তবেই গিয়ে কিন্তু সেই কাজটা করুন, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার কর্মজীবনে বাধার সম্মুখীন হতে পারেন। তাই কর্মজীবনে কিন্তু খুব সাবধানে কাজ করতে হবে, খুব সাবধানে আপনার যেসব যারা যেসব মানুষের সাথে কাজ করছেন কর্মজীবনে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো তাদের সাথে ভালো ব্যবহার বজায় রাখুন, তাদের কথায় প্রভোগ হবেন না, তাদের কথায় মাথা গরম করে ভুল কথা বলে ফেলবেন না, ধৈর্য ধরুন, ধৈর্য ধরে রাখ। এইখানে আমি একটা কথা সবার ক্ষেত্রেই বলতে চাই যে ধৈর্য কিন্তু ধরতে হবে, খুব শান্ত মনে থাকতে হবে। যতই যেখানে যাই, যে আপনাকে যাই কিছু বলুক, আপনাকে মাথা গরম করে তার উত্তর দিতে যাবেন না, ভুল কোনো রকম ঝগড়া ঝামেলা ইত্যাদিতে জড়াবেন না, তাহলে কিন্তু সমস্ত কিছুটা ভুল হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই পাঁচটি রাশি যে খুব সাবধানে থাকতে হবে। আর এখানে আমি এক দু মানে মীন রাশিকে একটু বেশি আমি সাবধানে থাকতে বলবো, মীন আর সিংহ রাশিকে তো খুব সাবধানে থাকুন। আর অবশ্যই যেসব আমি রেমেডির কথা আলোচনা করে রেখেছি, আমি পারলে আই বাটনে বা ডিসক্রিপশানে কিছু শর্টস বলুন বা ভিডিও যেগুলো আমরা আলোচনা করেছি শনির যে এই যে সাড়ে সাতি বা ঢাইয়া থেকে কীভাবে মুক্তি পাবেন, তো সেগুলো কিছু আলোচনা আমি দিয়ে দেবো। আই বাটনে ক্লিক করে দেখে নিন, হয়তো অনেকগুলো পেয়ে যাবেন। দেখুন, সেগুলো ব্যবহার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি আপনার কাজের মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, প্রশ্ন থাকলে জানান, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষ যারা এই পাঁচটি রাশির মধ্যে যদি কেউ থেকে থাকে তাহলে অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু ভিডিও সম্পর্কে জানতে পারে। কারণ তাদের একটু ভালো হলে আপনার আপনার হাত ধরেই হোক, তো অবশ্যই তাদের কাছে পৌঁছে দিন এই ভিডিওগুলি। তো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।